আমার স্টুডেন্টের আম্মু আমার জন্য এরকম এক খাদা পরিমাণ দই পাঠিয়েছে। দইটা খেতে এত মজার ছিল, কি বলবো, অনেক মজার ছিল। তো এই দইটা দিয়ে ভাবলাম আজকের রেসিপিটা আমি বানাবো দই চিড়া।
Today I will make doi chira recipe. You can prepare this recipe just 10 minutes before iftar. Okay,
so without any further ado, let's see the original recipe. আমি এখানে এক বাটি পরিমাণ চিড়া নিয়েছি, আর চিড়ার মধ্যে প্রচুর পরিমাণে তুষ থাকে, ধানের চিটা থাকে, যাই থাকুক না কেন একটু ঝেড়ে নেবেন বা একটা চালন দিয়ে চেলে নেবেন। আমি চেলে নিয়েছি, তারপরেও দু একটা ছিল, তো আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা স্বাভাবিক থাকতেই পারে। আর তারপর কিন্তু আমি পানি দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। আর এটা সব ক্ষেত্রেই করতে হবে, আপনি যেখান থেকেই চিড়াটা কিনেন না কেন এটা আপনাকে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে, চিড়াগুলোকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নেব। আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে অনেকে ভাবে আমরা তাড়াহুড়ো করি বলে আমরা এগুলো করি না, এগুলো স্কিপ করে দেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা লং হয়ে যায়, এইটুকুই। আর নয়তো আমরাও কিন্তু সব কিছু করে তারপর রেডি করে আপনাদের সামনে শো করি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর প্রচুর ময়লা, আপনারা 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই চিড়াটাকে কি করতে হবে, একদম পানিটাকে ঝরিয়ে একদম শুকনো অবস্থায় নিয়ে আসতে হবে। একটু প্রয়োজনে হাত দিয়ে চিপে নেবেন, তাহলে দেখবেন সম্পূর্ণ পানিটা ঝরে যাবে। আর এটা না করলে কিন্তু দই চিড়া খেতে পানসে লাগবে। যে স্বাদটা আপনি চাচ্ছেন সেই ইয়াম্মি স্বাদটা কিন্তু আপনি পাবেন না দই চিড়ার, একদম খেতে পানসে লাগবে। তো আমি কিন্তু এখন দইটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোমমেড ঘরের তৈরি দই, এটা কিন্তু অনেক মজার, যেহেতু নিজের হাতে তৈরি করা। দুধটাকে যত পরিমাণ ঘন করব খেতে তত মজা হবে। আর অথেন্টিক একটা দই, এত মজার ছিল দইটা, কিছুই বলার নেই, এত মজার ছিল, অনেক মজার। এখন কিন্তু আমি দইটাকে দেওয়ার পর চিড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকে হয়তো ভাবতে পারবেন আমি কেন অন্যদের মতো কলা এখানে ইউজ করছি না। হ্যাঁ, কলাটা আমি ইউজ করব, তবে যে কলাটা খায় তার জন্য আমি কলাটা দেব, আর যারা কলা পছন্দ করে না তাদের খাবারে আমি কলাটা অ্যাড করব না। কারণ কলা কেটে দেওয়া অনেকেই পছন্দ করে না, কলা চটকে খাওয়াটাও অনেকে পছন্দ করে না। বেশিরভাগ মানুষই দেখবেন কলা অল্প একটু ছিলে ছিলে একটু একটু করে কামড় দেয় আর খায়। বেশিরভাগ মানুষই কলাটা ওইভাবে খেতে পছন্দ করে না। তো আমি মাখানোর পর উপর থেকে আবারও দই দিয়ে দিলাম, যেহেতু হোমমেড দই, দইটা অনেক মজার। সো আবারও আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর তারপর আমি খেজুর অ্যাড করেছি। এখানে কিন্তু দইটা যেহেতু মিষ্টি দই, আমি এখানে এক্সট্রা করে কোনো চিনি অ্যাড করিনি। আর খেজুর অ্যাড করলাম, খেজুরের মিষ্টিটা তো বুঝতেই পারছেন, এটা দেওয়ার পর কিন্তু অনেক বেশি মজা হয়ে যাবে। এই তো রেডি হয়ে গেল আমার দই চিড়া রেসিপি। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে আমি কলাটা অ্যাড করার পর কিন্তু আমি দই চিড়াটা খেয়েছি। আর যেহেতু তাড়াহুড়ো করে বানিয়েছিলাম রেসিপিটা, তো আমি ওইরকমভাবে ডেকোরেশনটা করতে পারিনি। Do you know that this recipe is very beneficial for our body after fasting all day? So enough for today's recipe. Inshallah আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।